Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে চলে আসলাম আড়াইওড়া কালী মন্দিরে এবং শ্মশানে।
একদম খুব
সকাল ছিল যে তাও না, আমরা এসেছিলাম প্রায় এগারোটার দিকে। তো তখন হচ্ছে সব পূজা টুজা দেওয়া হয়তোবা কমপ্লিট হয়ে গিয়েছে। তো অনেক দিন পর হচ্ছে এই মন্দিরটাতে আসা, যেহেতু এটা আমাদের বাসা থেকে অনেকটাই দূরে সেজন্য এখানে হচ্ছে খুব কমই আসা হয় আমাদের। লাস্ট এসেছিলাম দু হাজার উনিশ সালে, তারপর আবার এই যে আসলাম। লাস্ট যখন এসেছিলাম দু হাজার উনিশ সালে তখন হচ্ছে মন্দিরটার মাত্র কাজ কমপ্লিট হয়েছে, রং করা বাকি ছিল। তো এগুলো হচ্ছে সব দেখে গিয়েছিলাম রং টং ছাড়া। আজকে আবার এসে দেখলাম একদম অনেক সুন্দর করে রং টং করা, দেখতে তো খুবই ভালো লাগছিল। আমরা যখন এসেছিলাম দু হাজার উনিশ সালে তখন শুধু এখানে নাট মন্দিরটা ছিল, শ্মশানটা ছিল, আর এই যে এখানে যে বটগাছটা আছে ওই বটগাছটাই ছিল। তা আজকে অনেক দিন পর এসে এই মন্দিরটা দেখে খুবই ভালো লাগছে। খুব সুন্দর করে আসলে মন্দিরটার কারুকাজ করা হয়েছে, আপনারা দেখলেই হচ্ছে বুঝতে পারবেন, একদম পদ্ম ফুলের মতো হচ্ছে করা হয়েছে মন্দিরটার নকশা। আর এই যে ভিতরে রাধাকৃষ্ণর প্রতিমা দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে মন্দিরটা। গেট লাগানো ছিল বলে আমরা ঢুকতে পারিনি, বাইরে থেকেই হচ্ছে নমস্কার দিয়ে চলে এসেছিলাম। আর এখানে আশেপাশে কেউ তেমন ছিল না যে আমরা বলবো গেটটা খুলে দিতে। তো এই যে দেখুন এখানে হচ্ছে মন্দিরটার যে ভিত্তিপ্রস্তর স্থাপন করে ওনার নাম লেখা আছে স্বর্গীয় ডাক্তার প্রমোদ পাল। প্রমোদ জ্যাঠা হচ্ছেন আমাদের পাড়ারই প্রতিবেশী। আমার পাপার সাথে হচ্ছে অনেক ভালো একটা সম্পর্ক ওনার ছিল এবং আমাদের সাথেও অনেক ভালো সম্পর্ক ছিল। ছোটোবেলায় টুকটাক সমস্যার জন্য ওনার কাছে হচ্ছে যেতাম, যেহেতু উনি হচ্ছেন হোমিওপ্যাথিক ডাক্তার ছিলেন, তো ওনার কাছে হচ্ছে যাওয়া হতো হোমিওপ্যাথিক ওষুধ নেওয়ার জন্য। আর উনি খুবই একজন মানবিক মানুষ ছিলেন। উনি হচ্ছে মানুষজনকে অনেক সাহায্য সহযোগিতা করতো এবং বিনামূল্যে চিকিৎসাও দিত, এবং উনি খুবই ভালো একজন হোমিওপ্যাথিক ডাক্তার ছিল। ওনার ওষুধ অনেক বেশি কার্যকরী ছিল, যেহেতু আমিও ওনার ওষুধ খেয়েছি, আমি খুব ভালো করেই জানি। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে ওনার নিজস্ব অর্থায়নে হয়েছে। উনি আসলে মানে ওনার মতো মানবিক মানুষ আসলে কুমিল্লায় আর খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। আর এই যে দেখুন মন্দিরটায় কি সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুল ফুটে আছে। আমার বোন এগুলোকে হচ্ছে নিচ থেকে নিয়ে নিয়ে দেখছিল, আর এগুলোর ঘ্রাণ অনেক সুন্দর। এই ফুলগুলা ছোটোবেলায় দাদুর বাড়ি দেখতাম, আবার হচ্ছে এখানে এসে দেখতে পেলাম, দেখে তো খুবই ভালো লেগেছে। আমার বোন হচ্ছে অনেকগুলো ফুল কুড়িয়ে একেবারে বাসাতেও এনেছিল।
এই ফুলগুলোর নাম আসলে আমি জানি না, হয়তোবা মা জানে। তো যাই হোক, আপনারা যদি কেউ এই ফুলগুলোর নাম জেনে থাকেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। এবং এই ফুলটার সব থেকে বেশি যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এটার ঘ্রাণ। এটার ঘ্রাণটা খুবই সুন্দর। আপনারা যারাই হচ্ছে এই ফুলটা দেখেছেন তারা হয়তোবা সবাই জানবেন। আর এই মন্দিরটার কথা কি বলবো, এত নিরিবিলি, এত প্রশান্তি আসলে পাওয়া যায় এই মন্দিরটাতে আসলে, সেটা আপনারা যারা এসেছেন তারা হয়তো ভালো করে জানতে পারবেন। আর যারা কুমিল্লার বাইরে থেকে দেখছেন তারা যদি কখনো কুমিল্লাতে আসেন, আমি রিকোয়েস্ট করব এই মন্দিরটাতে আসার জন্য। এই মন্দিরটা হচ্ছে আড়াইওড়াতে এবং আড়াইওড়ার একদম যেই জায়গায় এই মন্দিরটা রয়েছে সেটার পাশেই হচ্ছে গোমতী নদী প্রভাবিত হচ্ছে এবং গোমতী নদীতে একটা অনেক সুন্দর ঘাটও রয়েছে এই মন্দিরের। আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর এই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, এটাতে হচ্ছে মা কালীর পূজা করা হয়। আপনারা ভালো করে খেয়াল করলে হয়তোবা বুঝতে পারবেন। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে শ্মশান। আর আমি একটু আগে যা বলছিলাম, প্রমোদ জেঠু আসলেই অনেক বিচক্ষণ একজন মানুষ ছিলেন। এই যে শ্মশানটা উনি এখানে করেছেন, এটা চাইলেই হচ্ছে কুমিল্লা শহরের বা আশেপাশে অন্য জায়গায়ও করতে পারতেন, কিন্তু উনি সেটা আড়াইওড়াতেই করেছেন, কারণ আড়াইওড়াতে কোনো শ্মশান ছিল না। উনি হচ্ছে প্রথমে শ্মশানটা করে এবং এই শ্মশানটা করার ফলে মানুষের অনেক বেশি উপকার হয়। কারণ অন্যান্য সময় দেখা যেত লাশ দাহ করতে অনেক দূরে যাওয়া লাগতো, ঠাকুরপাড়া শ্মশানে আসা লাগতো বা টিক্কাচোরের শ্মশানে যাওয়া লাগতো। কিন্তু যখন হচ্ছে এই শ্মশানটা করেছেন সবার খুব বেশি উপকার হয়েছে, সবাই খুব সহজে হচ্ছে এখানে দাহ করতে পারে। তো এই যে দেখুন শ্মশানটা কি সুন্দর করে করেছে একদম বাউন্ডারির ভিতরে। আর ওই যে দেখতে পেয়েছিলেন একটু আগে যেটা দেখাচ্ছিলাম আর কি, ওইখানে হচ্ছে প্রমোদ জেঠুর একটা প্রতিকৃতি সুন্দর করে দেওয়া আছে এবং অনেক মানুষই হচ্ছে এটাতে শ্রদ্ধা নিবেদন করার জন্য ফুল দিয়ে গিয়েছে। তো ওইটাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখুন কি সুন্দর একটা কবুতর এখানে ঘুরঘুর করছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো ওই যে কৃষ্ণ মন্দিরের পাশে যে একটা মন্দিরের মতো দেখতে পাচ্ছেন, ওটাতে হচ্ছে প্রতি বছর দুর্গাপূজা করা হয়। এই মন্দিরে প্রতি বছর দুর্গাপূজাও করা হয়, অনেকেই হচ্ছে এখানে আসে। আর বাসন্তী পূজার অষ্টমীর দিন এই ঘাটটাতে হচ্ছে স্নান করা হয়। তো এটা এখন একটা তীর্থস্থান হয়ে গিয়েছে, সবাই প্রতি বছর এখানে আসে। এবং আজকে এসে আমার এবং আমার বোনের মনটা পুরো শান্ত হয়ে গিয়েছে, খুব ভালো লেগেছে, মাইন্ডটাই ফ্রেশ হয়ে গিয়েছে। তো আমার আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। আশা করি আপনারা সবাই অনেক বেশি এনজয় করবেন। টাটা।